সম্মানিত উপস্থিতি, মানুষের চালচলন, আচার ব্যবহার, কার্যকলাপের মধ্য দিয়ে একজন মানুষকে নির্ণয় করা যায় তার ধর্ম কি, ঠিক কিনা? চালচলন, কথাবার্তা, আচার ব্যবহারই বোঝা যায় সে মুসলিম না অমুসলিম, বোঝা যায় না? যায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে কিছু মানুষ আমরা দেখতে পাই তাদের আচার আচরণ, চলাফেরায়, কার্যকলাপে একজন মুসলমানের ধর্ম, কর্ম, নিয়ম, নীতি, পদ্ধতি সবকিছু হবে আলাদা। তো আজকে আমরা কোরআন এবং হাদিসের আলোকে সেগুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা জেনে নিই বাংলা সনের বা পহেলা বৈশাখের ইতিহাস। পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পাঁচই নভেম্বর সম্রাট আকবর দ্বিতীয় পানিপথের যুদ্ধে হিমুকে পরাজয় করে ক্ষমতার মসনদে বসে বা সিংহাসনে বসে। সিংহাসনে বসার পরে তার রাজস্ব কর খাজনা আদায়ের জন্য সে বাংলা সনের, বাংলা সন আগেও ছিল, কিন্তু এই বাংলা সনের প্রথম মাস ছিল চৈত্র মাস। কোন মাস? চৈত্র মাস। তার খাজনা আদায়ের সুবিধার্থে তিনি এই বাংলা সনের প্রথম মাস বৈশাখ মাসকে ঘোষণা করলেন, যাতে তার খাজনা বা কর আদায় করতে সুবিধা হয়। সেই ধারাবাহিকতায় পহেলা বৈশাখ উদযাপিত হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এখানে ব্যাপক কিছু আলোচনা সময় স্বল্পতার কারণে বলা সম্ভব হচ্ছে না। তো যা হোক, এই পহেলা বৈশাখ এটা ঐতিহাসিকদের মতে এই দিনটা হলো হিন্দুদের ঘট পূজার দিন, গণেশ পূজা এবং মঙ্গল শোভাযাত্রার দিন। কোন ধর্মের মানুষের? হিন্দু ধর্মের। বৌদ্ধদের উল্কি পূজার দিন, চাকমাদের বিজু উৎসবের দিন, আরো অন্য অন্য ধর্মের মানুষেরা এই পহেলা বৈশাখে বিভিন্ন ধরনের পূজা উৎসব পালন করে। কিন্তু আমরা অসংখ্য মানুষ সমাজে দেখতে পাই কেউ জেনে বুঝে, কেউ না জেনে তাদের এই উৎসবে অংশগ্রহণ করছেন, আছে না নাই? যারা জেনে বুঝে না জানার ভান করে অন্য ধর্মের কোন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে, এরা হচ্ছে জ্ঞান পাপী। এরা কি? জ্ঞান পাপী। কারণ সে জানে এটা করা ঠিক নয়, তারপর বিনোদন করার জন্য, ভালো লাগার জন্য তারা ওই সমস্ত কাজে অংশগ্রহণ করে। আর যারা না জেনে এই সমস্ত জায়গায় যায়, এরা হচ্ছে মূর্খ, অজ্ঞ, অশিক্ষিত। কথা বুঝতে পেরেছেন? তো এই যে আমরা অন্য ধর্মের মানুষের পূজার দিনে একত্রিত হয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করছি, আসলে এটা ইসলামের দৃষ্টিতে কতটা শরীয়তসম্মত জানতে হবে না? অবশ্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে বলেছেন, পাঁচ নম্বর সূরা ছয় নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন সূরা মাইদা সাতাত্তর নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, ওয়ালা তাত্তাবিউ আহওয়া কওমিন ক্বাদ দাল্লু মিন ক্বাবলু ওয়া আদাল্লু কাসীরান ওয়া দাল্লু আন সাওয়াইস সাবিল। ওয়ালা তাত্তাবিউ আহওয়া কওমিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা অমুসলিমদের অনুসরণ, অনুকরণ এবং বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া থেকে বিরত থাকো, তাদের অনুসরণ করা থেকে বিরত থাকো। কত দাল্লু মিন ক্বাবলু, তারা অনেক আগেই পথভ্রষ্ট হয়েছে। ওয়া আদাল্লু কাসীরান, শুধু তাই নয়, তারা অসংখ্য মানুষকেও পথভ্রষ্ট করেছে। ওয়াদাল্লু আন সাওয়াইস সাবিল, তারা নিজেরা সঠিক সহজ সরল পথ থেকে বিচ্যুত হয়েছে। সুতরাং তোমরা যদি তাদের অনুসরণ অনুকরণ করো, তাদের কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করো, তাহলে অবশ্যই তোমাদেরকেও পথভ্রষ্ট করেই ছাড়বে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যদি অমুসলিমদের কোনো অনুষ্ঠানে যাই, তাদের কোনো পূজায় অংশগ্রহণ করি, ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে না নাই? অবশ্যই আছে। ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইয়া নাফসি তুবি ফাইনাল মাউতা কদ হানা ওয়াসিল হাওয়া ফাল হাওয়া মা জালা ফাত্তানা।
ইমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইয়া নাফসি তুবি, হে আত্মা, হে মন, তুবি, তুমি তওবা করো, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। ফাইনাল মাউতা কদ হানা, কারণ মৃত্যু তোমার অতি সন্নিকটে, মৃত্যু তোমার অতি নিকটবর্তী হয়েছে। কখন মালাকুল মউত এসে তোমার জীবনটা নিয়ে যাবে এটা তুমি বলতে পারো না, এটা তুমি জানো না। ওয়াসিল হাওয়া ফাল হাওয়া, সুতরাং তুমি প্রবৃত্তি অনুসরণ করা থেকে বিরত থাকো। ফাল হাওয়া মা জালা ফাত্তানা, কারণ প্রবৃত্তি সবসময় মানুষের মাঝে ফিতনা সৃষ্টি করে, আর যারা ফিতনা সৃষ্টি করে তারা অবশ্যই পথভ্রষ্ট হবে। বলেন নাউজুবিল্লাহ।